আমাদের এই বিক্ষোভ প্রাণী সম্পদ বিকাশ কর্মী অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আমি মুর্শিদাবাদ জেলার সভাপতি অরূপ রায় বলছি। আমাদের যে তেইশে নভেম্বর দু হাজার কুড়ি সাল বাঁকুড়া জেলার খাতড়ার জনসভায় প্রকাশ্যে মঞ্চ থেকে আমাদের শ্রীমতী মাননীয়া মুখ্যমন্ত্রী উনি ঘোষণা করেছিলেন, এই প্রাণী সম্পদ দপ্তরের যত কর্মী আছে এদের একটা মাস মাইনে করে দেয়া হোক। তা আজও পর্যন্ত দীর্ঘ পাঁচ বছর অতিক্রম হতে চলল, কুড়ি সাল থেকে দু হাজার একুশ সাল, দু হাজার বাইশ সাল, দু হাজার তেইশ সাল, দু হাজার চব্বিশ সাল, আর দু হাজার পঁচিশ সালের পয়লা ডিসেম্বর দু হাজার পঁচিশ তারিখ, পয়লা ডিসেম্বর দু হাজার পঁচিশ এখনও পর্যন্ত সেই বাস্তবায়িত হয়নি সেই প্রকাশ্যে মঞ্চের মাস মাইনের বেতনের কথাটা। তাই আমরা আমাদের কর্মীদের মাধ্যমে আমাদের মুর্শিদাবাদ জেলার ডিপার্টমেন্টকে, ডেপুটিকে জানাতে চাই, কোন এক কারণবশত আজও পর্যন্ত সেই মাস মাইনেটা কার্যকর হলো না, তার ব্যাখ্যা আমরা জানতে চাইছি। তার জন্য আমাদের আজকে ডেপুটেশন।
কতদিন ধরে কাজ করছেন?
আমি দু হাজার এগারো সালের প্রাণীবন্ধু, আমাদের এই অ্যাসোসিয়েশনে দু হাজার দুই থেকে প্রাণীবন্ধু আছে, প্রাণীসেবী, প্রাণীমিত্রা, এআরকার। আজকে আমরা এই ডিপার্টমেন্টকে চব্বিশ বছর থেকে দিচ্ছি, আমাদের প্রাণীমিত্রারা দিচ্ছে আপনার দু হাজার চোদ্দো সাল থেকে এগারো বছর প্রাণী সেবী, প্রাণীমিত্রা, প্রাণীসেবীরা।
আপনাদের দাবি কি?
আমাদের দাবি যে মাননীয়া খাতড়া জনসভায় দু হাজার কুড়ি সালে তেইশে নভেম্বর মাস মাইনে করতে বলেছিলেন, ওইটাই বাস্তবায়িত করার জন্য আমাদের ওইটা একটাই দাবি, মাস মাইনে।
কি নাম আপনার?
আমার নাম অরূপ রায়, প্রাণীবন্ধু, মুর্শিদাবাদ জেলার প্রাণী সম্পদ বিকাশ কর্মী অ্যাসোসিয়েশনের সভাপতি।
সর্বনিম্ন
করতে হবে দিদিকে। প্রাণিসম্পদ বিকাশ কর্মী অ্যাসোসিয়েশন, বিষয় তেইশে নভেম্বর দু হাজার কুড়ি সালের বাঁকুড়া জেলার খাতড়া জনসভায় মাননীয় মুখ্যমন্ত্রীর ঘোষণা বাস্তবায়িত না হওয়ার কারণে নিজ কারণ জানাতে ডিপার্টমেন্টে আবেদনপত্র, কারণ জানাতে ডিপার্টমেন্টকে আবেদনপত্র। শ্রদ্ধেয় মহাশয়, আমাদের আমাদের বিনীত নিবেদন। হ্যাঁ,
যে আমার আপনারা এই বিষয়ে কি কাজ করেন এবং কতদিন ধরে কাজ করছেন?
আমরা পুরো মাসই কাজ করি। আমাদের হাঁস, মুরগি, গরু, ছাগল সবকিছু ভ্যাকসিন করতে হয়। আমাদের কিন্তু টাইম টেবিল নাই কোনো। আমাদের রাতে ডাকলে রাতে যেতে হয়, ভোরবেলায় ডাকলে ভোরবেলায় যেতে হয়, দুপুরবেলা, মানে আমাদের সারাদিনই কাজ এরকম, কিন্তু চব্বিশ ঘন্টাই কাজ। সব ডিপার্টমেন্টের দিদি টাইম বেঁধে দিয়েছে, আমাদের টাইম বেঁধে দেয়নি। অথচ আমাদের কাজের কাজ যা করি তার পরিশ্রম তো আমরা পাই না, পরিশ্রমের বদলে আমরা কিছুই পাই না। পাঁচ হাজার সাড়ে পাঁচ হাজার টাকা, সে টাকায় এই দ্রব্যমূল্যের বৃদ্ধির বাজারে আমাদের সংসার চলে না। আমাদের ঘরে অনেক মা বোন আছে, অনেকের ছেলে মেয়ে আছে, আমাদের নিজেদের খরচ আছে, সেখানেও আমাদের কিছু হয় না। এই এই বাস্তবায়িত করার জন্য আমরা নভেম্বরের কুড়ি তারিখে হাজরার মোড়ে উপস্থিত হয়েছিলাম, হাজরার মোড়ে দিদিরকে ডেপুটেশন দিব বলে। কিন্তু সেইখানে আমাদেরকে মানে আমরা শান্তি শৃঙ্খলভাবে আন্দোলন করছিলাম। আমাদের দাবি ছিল আমাদের মাস মাইনে। আমরা দিদির এগেনস্টে কোনো স্লোগান দিতে যাইনি, দিদির পতনও চাইতে যাইনি, কোনো রাজনৈতিক করতে যাইনি, আমরা এসআইআর নিয়ে কোনো আন্দোলন করতে যাইনি। শুধু আমাদের দাবিটা যাতে দিদি সফল করে সেই কথাটাই দিদিকে জানাতে গিয়েছিলাম। কিন্তু সেখানে লালবাজার থানা আমাদেরকে পারমিশন দিয়েছিল আন্দোলনটা করার জন্য, অথচ সেখানে পুলিশ প্রশাসন আমাদেরকে বলে যে এক ঘন্টা আপনারা শান্তিপূর্ণভাবে আন্দোলন করুন, আমরা এক ঘন্টা পর আপনাদের কথা বলিয়ে দিব, দিদির সঙ্গে হয় বা দিদির সেক্রেটারির সঙ্গে হয়। কিন্তু এক ঘন্টার জায়গায় দু ঘন্টা পেরিয়ে যায়, দিদি পুলিশ প্রশাসন সেই কথা রাখে না। তখন আমরা আন্দোলনটাকে একটু বৃহত্তর করি এবং দিদির বাড়ির দিকে যেতে মানে আন্দোলনটা ডেপুটেশনটা দিদির বাড়ির দিকে নিয়ে যায় দিদিকে দেবো বলে। সেই মুহূর্তেই লালবাজার থানা পুলিশ প্রশাসন আমাদের ওপর চড়া হয় এবং আমাদেরকে সব তুলে গাড়িতে করে অ্যারেস্ট করে এবং থানাতে নিয়ে যায়। হেস্টিং থানা, লালবাজার থানা অনেককে আটকে রাখে। অথচ এই আমাদের সবাইকে, অনেক মেয়েরা সেখানে গিয়েছিল, রাত নটার পর মেয়েদেরকে ছাড়া হয়, যেখানে দিদি বলে যে মেয়েদেরকে রাত আটটায় আটটার পরে কোনো মেয়ে যেন না বেরায় বাড়ির বাইরে, সেখানে আমাদেরকে রাত নটার পরে ছাড়া হলো। আমরা অত্যন্ত গ্রাম থেকে গিয়েছি এবং আমাদের দূরে দূরদূরান্তে অনেকের বাড়ি, কে কিভাবে পৌঁছালো, কে কিভাবে পৌঁছাবেন সেই ব্যাপারে এই ডিপার্টমেন্টের মন্ত্রী আছে মাননীয় স্বপন দেবনাথ, তিনি না তিনিও কোনো প্রতিক্রিয়া জানায়নি এবং দিদিও কিছু বলেনি। যেখানে যে রাজ্যে, যে দেশে একজন রাষ্ট্রপতি মহিলা, যে দেশে একজন মুখ্যমন্ত্রী মহিলা, সেই দেশে মেয়েরা কোথাও সেফ নাই। রাস্তাঘাটে যেখানে সেখানে ধর্ষণের শিকার হয়, যে দেশে ধর্ষণকারীর আগে ধর্ষিতাকে মৃত্যুবরণ করতে হয়, সেখানে কিন্তু দিদি আমাদের কোনো নিরাপত্তা দেয়নি, মেয়েদের কোনো নিরাপত্তাই ছিল না। অথচ আমাদের, আমরা চাইছি আমাদের মাস মাইনে, আমাদের দেওয়ালে পিঠ ঠেকে গেছে, পাঁচ হাজার টাকায় আমাদের কিছু হয় না, আমরা খেতে পাচ্ছি না খুব। আর এদিকে পাঁচ মাস ইনসেন্টিভ মানে পাইনি আমরা, বাকি আছে। আমাদের মাস মাইনে করতে হবে। আমাদের খাতড়ার জনসভায় দিদি যে কথাটা দিয়েছিল সেই কথাটা আমাদের বাস্তবায়িত করতে হবে, আমরা আর পাচ্ছি না। আমার আমাদের একটা ইয়ে আছে, পয়েন্ট প্রথা আছে, যেটা আমরা যদি পয়েন্টটা পূর্ণ করতে পারি তবেই আমরা পাঁচ হাজার টাকা পাবো, সাড়ে পাঁচ হাজার, আর তা না হলে আমরা পাবো না। এরকম আমাদের কোনো কিছু নাই, আমাদের না আছে বোনাস, না আছে মাতৃকালীন ছুটি, না আছে কোনো লাইফ ইন্স্যুরেন্স, কিছুই নেই আমাদের। শুধু আমাদেরকে মানে ভূতের মতো খাটানোই হয়, চব্বিশ ঘন্টা খাটানো হয়। আমার নাম আনারকলি খাতুন, হরিহরপাড়া ব্লক।